মানুষ বারবার প্রতারণার শিকার হচ্ছে তা যে কোনো আন্দোলনে অংশগ্রহণের মাধ্যমে হোক কিংবা যে কোনো রাজনৈতিক দলের প্রতি আস্থার জায়গা থেকে হোক নতুন রাজনৈতিক বন্দোবস্তের নাম করে যে ছাত্রদের নতুন দলটি আসতে যাচ্ছে বা কিংস পার্টি হিসেবে আমরা অনেকেই তাদেরকে চিহ্নিত করার চেষ্টা করছি সেই কিংস পার্টি অন্দর এখন এখন কামড়াখামড়ি শুরু হয়েছে পদ পদবি নিয়ে লবিং গ্রুপিং শুরু হয়েছে নেতৃত্বের দ্বন্দ্ব প্রকার টাকার ধারণ করেছে এবং ছাত্র সমন্বয়কদের অন্যতম সার্জিস আলমকে রাখা হবে কি না সেটি নিয়েও এখন নতুন একটি ধোয়াশা তৈরি হয়েছে আমি আমার এই পর্বে অন্তত এই দল যেভাবে গঠন প্রক্রিয়ায় রয়েছে নেতৃত্বে যারা আসতে যাচ্ছে তাদের নিয়ে খুব বেশি মন্তব্য না করলেও চলবে বরং এই দলের নেতারাই গণমাধ্যমের সামনে যা বলছে সেটুকু শুনলেই আমরা স্পষ্ট হব যে ভেতরে কি চলছে এবং আত্মপ্রকাশের আগেই এই ধরনের দল কখনো জন আকাঙ্ক্ষা পূরণ করতে পারে কি না বা পারবে কি না সেটিও অনেকের সামনে অনেক বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করতে যাচ্ছে এই কিংস পার্টি এবং শীর্ষ পদ নিয়ে জাতীয় নাগরিক কমিটি আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেতরে ভয়ঙ্কর এক রূপ ধারণ করেছে এটি এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে এসেছে আপনারা হয়তো অনেকেই জেনেছেন মূলত এই পার্টিটি প্রথমে আহ্বায়ক কমিটি হিসেবে আসবে আহ্বায়ক হিসেবে আমরা জানি এর মধ্যে তথ্য সম্প্রচার বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলামের নাম ওপেন সিক্রেট যদিও ফরমালি এখনও ঘোষণা করা হয়নি তিনি পদত্যাগ করবেন খুব শীঘ্রই হয়তো কিন্তু বিপত্তিটা বেঁধেছে সদস্য সচিব পদ এবং এর সঙ্গে আরও বেশ কয়েকটি পদ নিয়ে এখন এই সদস্য সচিব পদে কারা আসতে চান জাতীয় নাগরিক কমিটির যিনি এই মুহূর্তের সদস্য সচিব আক্তার হুসাইন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর সমাজসেবা সম্পাদক ছিলেন তিনি জোরালোভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছেন প্রতিদ্বন্দ্বিতা যে কেউ করতে পারেন গণতান্ত্রিক দল যদি হয়ে থাকে প্রতিদ্বন্দ্বিতা থাকবেই কিন্তু মজার বিষয় হচ্ছে যারা এই পদের দাবিদার তারা অনেকে বলছে যে কেন প্রতিযোগিতা করতে হবে আমরাই সর্বের সর্বা আমরাই গণভ্যুদ্ধারে সামনে থেকে নেতৃত্ব দিয়েছি আবার কেউ বলছে না নির্বাচনটি হোক নির্বাচনের মাধ্যমেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় যারা সদস্যদের বেশি ভোট পাবে তারা আসবে কিন্তু আর পক্ষ মানতে চাইছে না তো সদস্য সচিব হিসেবে আক্তার হোসাইন তিনি চরমভাবে এই পদের দাবিদার আবার আছেন আলী আহসান জুনায়েদ যিনি জাতীয় নাগরিক কমিটির আরেক যুগ্ম আহ্বায়ক সাথে আছে বর্তমানে জাতীয় নাগরিক কমিটির যিনি আহ্বায়ক নাসরুদ্দিন পাটওয়ারি তিনি আবার পদ ছাড়তে চান না অর্থাৎ নতুন রাজনৈতিক দলের সদস্য সচিব হিসেবে থাকতে চাইছেন তার সঙ্গে আছেন আবার অতি পরিচিত মুখ একসময় ছাত্রলীগ কর্মী সার্জিস আলম তো প্রাথমিক পর্যায়ে যেটি জানা গেছে যে আক্তার হুসাইন আর আলী আহসান জুনায়দ এই দুজনের যদি বিকল্প কাউকে আনতে হয় সেক্ষেত্রে নাসরুদ্দিন পাটোয়ারি বা সারদি সালমের থেকে হয়তো ভাবনা করা যাবে যদি সিলেকশন হয় অর্থাৎ সার্দ মূল প্রতিদ্বন্দ্বিতা থেকে অনেকখানি পিছিয়ে আছে আবার এই পদের জন্য আরেকজনের নাম শোনা যাচ্ছে তিনি হচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টার ভাষ্য অনুযায়ী যে মাস্টার মাইন্ড উপদেষ্টা মাহবুজ আলমের ছোট ভাই ছোট ভাই কি বড় ভাই আমি মুহূর্তে ঠিক বলতে পারছি না মনে পড়ছে না তবে তার ভাই তিনি হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দল নেতা ছিলেন মাউল আলম মাহির এই যে তুমুল একটা প্রতিদ্বন্দ্বামূলক অবস্থা প্রতিদ্বন্দ্বিতা যদি সুষ্ঠুভাবে হয় সেটিকে আমরা বলতে পারি যে গণতান্ত্রিক ব্যবস্থা থাকতেই পারে কিন্তু তা না কে কার চেয়ে গিয়ে কার কতটুকু কন্ট্রিবিউশন সেই জায়গা থেকে তারা নিজেরাই সবকিছুর কর্তৃকটি দাবিদার এমন একটি ভাব প্রকাশ করা হচ্ছে অনেকের মধ্য থেকে গণমাধ্যমের সঙ্গে জাতীয় নাগরিক কমিটি যারা কথা বলেছেন কেউ নাম প্রকাশ করেছেন কেউ করছেন না কেউ আবার ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন মানে প্রকাশ্যে এসে গেছে বিষয়টি তো নাম প্রকাশ না করা সত্ত্বে কোনো কোনো যারা শীর্ষ রয়েছেন তাদের অনেকে বলছেন কেউ কেউ এ পদে একমাত্র নিজেই যোগ্য বলে ধরে নিচ্ছেন যেটি ঠিক নয় ইনক্লুসিভ পলিটিক্স করতে এসে এ পদের জন্য গো ধরে বসে থাকা কোনো সংগঠনের জন্য সুখবর নয় বা সুখকর নয় খুবই যৌক্তিক কথা এখন শীর্ষ চারটি পদের মধ্যে দুটি আবার এক পক্ষ দাবি করছে যে আমাদেরকে দিতে হবে না দিলে হবে না বুর্জুয়া রাজনীতি যদি চলে এ নাকি নতুন রাজনৈতিক বন্দোবস্ত যাই হোক আরেক নেতা নাম প্রকাশ না করার সাথে বলছেন সংগঠনের সংগঠনে আমাদের বিশাল কন্ট্রিবিউশন রয়েছে আমাদের অনুসারী অনেক রয়েছেন নির্বাচন দিলে আমাদের লোক পদের জন্য নির্বাচিত হবেন তাও ভালো কথা তারা নির্বাচন চাইছে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন অনেকে পদ পদবীর দাবিদার হয়ে বা সমর্থন অনেকে তো আক্তার এবং জুনায়েদ তাদের যারা অনুসারী তারা বলছেন অনেকে যে আক্তারকেই তারা নেতা মানেন আর কাউকে নয় আক্তারকে মাইনাস করতে চায় কে মোটামুটি একটা হুমকি দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে কে আক্তারকে মাইনাস করতে চাই। আবার আর পরিচিত মুখ বৈষম্যবৃদ্ধ ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক মুখ্য সংগঠক আবদুল হান মাসুদ তিনি সরাসরি লিখেছেন আক্তারের পক্ষে যে ফ্যাসিবাদ বিরোধী রাজনীতিতে আসা আক্তার হোসেনের হাত ধরেই আমি আক্তার হোসেনের হাত ধরেই এসেছি দেশের প্রতি দেশের মানুষের প্রতি ওনার ভালোবাসা সবসময় আমাদের মুগ্ধ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একক নেতৃত্বে ছাত্রলীগ নামক সন্ত্রাসীদের বিরুদ্ধে সবসময় রুখে দাঁড়িয়েছেন আক্তার বারবার হামলার সম্মুখীন হয়েছেন আহত হয়েছেন কারারুদ্ধ হয়েছেন কিন্তু সঙ্গীদের এক মুহূর্তের জন্য ছেড়ে যাননি কোনো যদি কিন্তু এই সব শব্দ ছাড়া সচেতন নাগরিক হিসেবে আক্তার হোসেনের পাশে আছি বোঝা যাচ্ছে যে বিষয়টি নতুন রাজনৈতিক ধারা তারা চালু করতে চায় এটি তার নমুনা আবার বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের সমন্বয়ক অন্যতম সমন্বয়ক ফারজানা আফিফা অদিতি তিনি লিখছেন তার ফেসবুক স্ট্যাটাসে নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে সংগঠনগুলোর প্রধান পদগুলোতে কাদের দায়িত্ব দেওয়া হবে তা অবশ্যই সংগঠনের সকলের মতামতের ভিত্তিতে নির্ধারণ করতে হবে অন্তত প্রথম দশজনের সিদ্ধান্ত মানুষের উপর ছেড়ে দিতে হবে অর্থাৎ প্রথম যে দশটি পদ সেই পদ পদিগুলো নির্বাচনের মাধ্যমে হোক তিনি সেরে চাইছেন সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে আগের মতোই যদি এই দুইজন একজন দুজন সব সিদ্ধান্ত নেয় তাহলে সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের সঙ্গে আমরা যাত্রা দীর্ঘায়িত করব না অর্থাৎ অনেকে এরই মধ্যে দল ছাড়ার হুঁশিয়ারি দিয়ে দিয়েছে বা যে নাগরিক কমিটি বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এইসব সংগঠন থেকে পদত্যাগের স্পষ্ট ভূমিকা দিচ্ছে তারা জানিয়ে দিচ্ছে অর্থাৎ ভয়ঙ্কর আকারে যে অন্তর্দ্বন্দ্ব শুরু হয়েছে এটি কোনো ভালো ইঙ্গিত নয় শুরুতে বলছিলাম মানুষ প্রতারিত হয়েছে মানুষ বারবার প্রতারিত হচ্ছে অবশ্যই হচ্ছে মানুষ এখন সন্দেহ কাদের সাথে থাকবে তারপরে হয়তো মানুষের কিছু করার থাকে না কাউকে না কাউকে বেছে নিতে হয় এই পদত্যা আমার শেষ কোথায় আমরা জানি না এবং যে কিংস পার্টি আসতে যাচ্ছে তাদের কাছ থেকে আর মানুষ